আমাদের পুজোর থিম রয়েছে বিশ্ব উষ্ণায়ন নিয়ে, এবং তার জন্য দেখবেন আপনি যদি প্যান্ডেলের ভেতরে যান যে একটি গাছ এবং তার উপরে একটি ভূমিষ্ঠ শিশুর প্রতিকৃতি লাগানো রয়েছে।
আ, কতদিন ধরে চলছে আপনাদের কাজ?
এবং আমাদের কাজ প্রায় এক মাস খানেক ধরে চলছে। কাজ আমাদের সম্পূর্ণ হয়ে যেত, কিন্তু যেহেতু এবছরের প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যা কিছু কিছু জায়গায় মেদিনীপুর দিকে হয়ে যাওয়াতে আমাদের কারিগরদের একটু সমস্যায় পড়তে হয়, তার জন্য এই কাজটা ডিলে হয়েছে। এবং আমাদের শিলিগুড়ির শহরের যে আবহাওয়া, তাতেও তো বৃষ্টি বাদল লেগেই রয়েছে, সেই জন্যই আমাদের কাজ একটু ডিলে হচ্ছে। আশা করছি সাত আট তারিখের মধ্যে আমরা কাজ সম্পন্ন করতে পারবো।
আচ্ছা, এবারে থিমটা মানে আরেকবার যদি আমাদের বলেন খুব ভালো হতো, কিসের উপর?
থিমটা আমাদের যেটা এই বছরে রয়েছে বিশ্ব উষ্ণায়ন নিয়ে, যে আমাদের যেভাবে গরম বেড়ে যাচ্ছে এবং যেভাবে বৃক্ষছেদন হচ্ছে, সেই বৃক্ষ ছেদন করতে গিয়ে যে গরম বেড়ে যাচ্ছে এবং তাতে যে আমাদের শহরের উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, এবং সেই উষ্ণায়নকে যদি আমরা ঠিক রাখতে হয় তাহলে আমাদের বৃক্ষরোপণটা খুব জরুরি, এবং তাতে নগরবাসীরও এটি প্রয়োজন যাতে তারা চারিদিকটা পরিবেশকে রক্ষা রক্ষা করার জন্য বৃক্ষরোপণ করেন।
আচ্ছা,
সেইটা মাথায় রেখেই আমাদের এবছরের থিম যে একটি গাছের উপরেই, আপনি প্যান্ডেলে গেলে দেখতে পাবেন যে গাছের উপরেই আমাদের মূলত একটি থিম রয়েছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রসেনজিৎ বসু।